দেখুন বন্ধুরা, সুপারি গাছের কুল দিয়ে কত সুন্দর জিনিস বানায় লোকটি। লোকটির কত দক্ষ থাকলে এই ধরনের কাজ করতে পারে। সে মান্থলি অনেক টাকা ইনকাম করে থাকে সেই সুপারি গাছের কুল থেকে। লোকটি কুলগুলো নিয়ে আসার পর সেগুলো রোদে শুকায়। শুকানোর পরে দেখা যায় যে সেগুলো পরিপূর্ণভাবে শুকানো হলে সে এগুলি নিয়ে আবার নতুন করে প্রসেস করার জন্য সে পানিতে চুবিয়ে রাখে। পানিতে চুবানোর পরে নরম হয়ে গেলে সুন্দরভাবে পরিষ্কার করে নেয়। হুম, পরিষ্কার করা হয়ে গেলে সেগুলি আবার মেশিনের মাধ্যমে সে বিভিন্ন ধরনের টাইলস দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র বানিয়ে থাকে। হুম, বিভিন্ন ধরনের মেশিনের মাধ্যমে সে বিভিন্ন ধরনের বাটি, থালা, বাসন বানিয়ে থাকে আর সেগুলো বাজারে প্রচুর দামে বিক্রি করে থাকে। হুম, তার এখন বর্তমানে অনেক টাকা ইনকাম, তার অনেক শ্রমিক রয়েছে। সেই কাজের জন্য ব্যবহার করা হয় অনেক লোক।